আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. দেখছেন Open the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। আবারও নগর পিতা নির্ধারণ নিয়ে সরকার এবং বিএনপির মধ্যে বিরোধ তুঙ্গে উঠে গেছে। আমাদের সর্বোচ্চ আদালত কি রায় দিল? এ রায়ে শেষ পর্যন্ত ইশরাক শপথ নিতে পারবেন নাকি পারছেন না? অন্যদিকে জাপানে আবারও প্রধান, আমাদের যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান Dr. Yunus ঘোষণা দিলেন নির্বাচনের ডেট। কিন্তু বিএনপি বা বিএনপির পক্ষ থেকে গতকালকে পল্টনে ডিসেম্বরের মধ্যে যে নির্বাচন চাওয়া হলো, এটি কি শেষ পর্যন্ত সরকারের কাছে অগ্রাহ্য হয়ে যাচ্ছে? পাশাপাশি ভারতের রয়ের পরিকল্পনায় শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন, মোল্লা মাসুদ, তারা বাংলাদেশের বেশ কজন বিশিষ্টজনকে হত্যার মিশনে নেমেছিল, সেটি ফ্লাশ হয়ে গেছে, ব্যর্থ হয়েছে ভারতীয় ইন্টেলিজেন্স। চলুন এই তিনটি প্রসঙ্গে বিস্তারিত জানাবো আজকে। ইতিমধ্যে ঢাকার নগর ভবনে প্রবেশ করেছেন জনতার মেয়র ইশরাক হোসেন, তার সঙ্গে দলের নেতাকর্মীরাও সেখানে প্রবেশ করেছেন এবং ইশরাক হোসেন কিছুক্ষণ আগে গণমাধ্যমকে বলেছেন, যদি তাকে শপথ পড়ানো না হয় তাহলে আগামীকাল থেকে আন্দোলন আরও বেগবান করা হবে। ইতিমধ্যে উচ্চ আদালত আমাদের হাইকোর্টের পর আপিল ডিভিশনে যে শুনানির জন্য গেল মামলাটি, সেখানে প্রধান বিচারপতি এবং তার সমন্বয়ের 7 আপিল বিভাগের বেঞ্চ বিশেষ নির্দেশনা দিয়েছে। বলা হয়েছে যে ইশরাককে শপথ পড়ানো হবে কি হবে না, আইনের মধ্যে থেকে এই সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। এবং যিনি এই রিটটি করেছেন তার আইনজীবীরা বলেছেন এতে করে নির্বাচন কমিশন তারা তাদের যে গ্রহণযোগ্যতা, নিরপেক্ষতা এটি হারিয়েছে। সে আইনজীবী আরও বলেছেন, উচ্চ আদালত নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে বলেছেন কি করে এই বিষয়টি এখানে এসে আটকে গেল, যে নির্বাচন কমিশনের দিকে তাকিয়ে আছে পুরো দেশের মানুষ, সে নির্বাচন কমিশন কেন এমন ব্যর্থ কাজ করল? উচ্চ আদালত আরও বলেছে এটি একটি ভবন নয়, এটা মানুষের ভাগ্য বা মানুষের ভোটাধিকার প্রয়োগের সর্বোচ্চ স্থান, অর্থাৎ নির্বাচন কমিশনের ভবনকে উদ্দেশ্য করে বলেছেন। আর নির্বাচন কমিশন যা করছে এটা মানুষকে হতাশ করছে।
এবং যিনি রিট করেছেন তার আইনজীবী আরও বলেছেন, এতে করে উচ্চ আদালত ইসিকে অর্থাৎ নির্বাচন কমিশনকে এটা বলেছেন যে যে প্রক্রিয়ায় প্রজ্ঞাপন জারি করা হয়েছে ইশরাকের পক্ষে, এটি ঠিক নয়, এটি নিরপেক্ষ হয়নি এবং এটি আইন লঙ্ঘন করে করা হয়েছে। আর অন্যদিকে ইশরাকের আইনজীবী খন্দকার মাহবুবউদ্দিন খোকন তিনি বলেছেন, উচ্চ আদালত এখন ইসির উপর দায়িত্ব দিয়েছে, ইসি এই মুহূর্তে বা এখন ইশরাকের শপথ পড়াতে পারবেন। তাহলে রায়টা আসলে কোন দিকে গেল, কোন পক্ষে গেল? উচ্চ আদালতের সংক্ষিপ্ত নির্দেশনা, ইসি এই বিষয়টি সুরাহা করবেন, অর্থাৎ ইসি তার নিয়মের, নির্বাচন কমিশনের যে নিয়ম, সেই নিয়ম মেনে কাজটি করবেন। আবার নিয়ম বলছে 30 দিনের মধ্যে এই কাজটি করতে হবে, 30 দিন অতিক্রম করেছে। আবার যে প্রক্রিয়ায় আদালতে ইশরাক হোসেন এসছেন, এই প্রক্রিয়াও সঠিক পন্থায় হয়নি বলে রিটকারী আইনজীবী জানিয়েছেন। আবার মাহবুবউদ্দিন খোকন বলেছেন, ইশরাক সকল নিয়ম মেনে চলে এসছেন বা নিয়ম করেই, নিয়ম মেনেই তিনি এই কাজটি করেছেন। এখন আমরা কি আবারও কোনো সাংবিধানিক সংকটে বা আইনের বড় ব্যত্যয়ের মধ্যে পড়ে গেছি? দেখি এইটার সমাধান কি হয়। তবে ইশরাক হোসেন এই মুহূর্তে নগর ভবনে রয়েছেন তার নেতাকর্মীদের নিয়ে এবং সেখানে তিনি কি বলবো যে বিক্ষোভ করছেন, প্রতিবাদ করছেন। 2 নম্বর খবরটি হলো, প্রফেসর ইউনূস এই মুহূর্তে আছেন জাপানে। তিনি জাপানের একটি অনুষ্ঠানে বলেছিলেন, বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য বদ্ধপরিকর তার সরকার এবং এই জন্য যা করণীয় তিনি করতে চাইছেন। প্রশ্ন হলো, প্রফেসর ইউনূস জাপানে যে কথাটি বললেন, সেখানে আরেকটি কথা বলেছিলেন, এ বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে তিনি নির্বাচন করবেন। আর গতকালকে পল্টনে অনলাইন বক্তব্যে তারেক রহমান বলেছিলেন, এ বছরের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠান করতে হবে। তার মানে আমরা যেটা বুঝতে পেরেছি, সরকার শিগগিরই নির্বাচন দিতে চাইছে না, তারা জুনের মধ্যেই একটা পছন্দের সময় দেবে। প্রশ্ন হলো, বিএনপি কেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়? 15-16 বছর যে দেশটিতে নির্বাচন হয়নি, আর যে নির্বাচন হয়েছে সেটা ছিল একটা খেলা, তো সেই নির্বাচন বিএনপি মেনে নিয়ে কিচ্ছু করতে পারেনি। কিন্তু যখনই একটি অন্তর্বর্তীকালীন সরকার এলো, হাসিনা বিদায় নিল এবং নির্বাচনটা দুদিন আগে হোক আর 2 মাস পরে হোক, ধারণা করা যেতে পারে বিএনপি ক্ষমতায় আসবে। তো সেই দলটি কেন 4-5 মাস সময় দিতে পারছে না সরকারকে? এর পেছনে বিএনপির আসলে মূল কারণগুলো কি? বিভিন্নভাবে কারণগুলো আসছে, দিন যত যাচ্ছে বিএনপির জনপ্রিয়তা কমছে। 2, সময়টা পেরিয়ে গেলে বিএনপির বক্তব্য হলো যে অগণতান্ত্রিক শক্তি রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে পারে। 3, বিএনপি মনে করে যদি ডিসেম্বরের পরে এই নির্বাচন চলে যায় সেক্ষেত্রে নতুন কোনো পরিকল্পনা ষড়যন্ত্রকারীরা বাস্তবায়ন করতে পারে। 4, বিএনপি মনে করে ডিসেম্বরের পরে এই নির্বাচনটি হলে তারা তাদের লক্ষ্য, যে লক্ষ্যে তারা এগোচ্ছে সেই লক্ষ্যটা ভুল পথে চলে যেতে পারে। এটার অনেক রকম ব্যাখ্যা থাকতে পারে। দর্শক, প্রশ্ন হলো, ডিসেম্বরের পরে নির্বাচন হলে বিএনপিকে ধরে নিয়েছে তারা হেরে যাবে, নাকি বিএনপি দ্রুত রাষ্ট্রীয় ক্ষমতায় বসতে ব্যাকুল হয়ে গেছে? তারেক রহমান বলছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায় তার দল। আর প্রধান উপদেষ্টা জাপানে আবার নতুন করে বললেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে এই নির্বাচন। ডিসেম্বর থেকে জুনের যে সময়টা, January, February, March, April, May, June, 6 মাস। এই 6 মাস সময় সরকারকে দেয়া উচিত কি উচিত না, অবশ্যই কমেন্ট করে বলবেন। তারেক রহমান পল্টনের বক্তব্যে আরেকটি বিষয় নতুন করে উত্থাপন করলেন। সোশ্যাল মিডিয়া এটা নিয়ে আলোচনা, প্রশংসা, সমালোচনা সবটাই হচ্ছে, দিল্লি না পিন্ডি। তারেক রহমানের এই বক্তব্যটি কোন সময় এলো? আচ্ছা, বাংলাদেশের সাথে বিগত 18 বছরে পিন্ডির বড় মাপের কোনো যোগাযোগ আছে? আমরা গত 16 বছর দেখেছি বাংলাদেশকে গ্রাস করে ফেলেছিল দিল্লি। তো তারেক রহমান তার বক্তব্যে দিল্লির সঙ্গে পিন্ডি যোগ করলেন কেন? নেটিজেনরা বলছেন তারেক রহমান এই বক্তব্যের মাধ্যমে দিল্লিকে বার্তা দিতে চাইছে যে তারা পিন্ডিকে অ্যাকসেপ্ট করতে প্রস্তুত নয়, অর্থাৎ ভারতকে খুশি করতে চাইছেন। আবার কেউ কেউ বলছেন যে তারেক রহমান বোঝাতে চেয়েছেন দেশপ্রেম। যেমন আমরা বাংলাদেশে সবসময় বলি, হয় মুক্তিযুদ্ধের চেতনা অথবা রাজাকার, হয় ভারতপন্থী অথবা পাকিস্তানপন্থী। এই তো তারেক রহমান তার জনগণকে এটা বোঝাতে চেয়েছেন যে আমরা দিল্লির দাসত্ব করব না, পিন্ডির দাসত্ব করব না, আমরা দেশপ্রেমে উজ্জীবিত হতে চাই।
এটিকে আমি একদম পজিটিভ অর্থে নেব। তবে নেটিজেনরা বলছেন তিনি লন্ডনে বসে পিন্ডি না দিল্লি এই ফর্মুলা কি করে বাতলালেন, তিনি তো নিজেই দেশে আসছেন না। সোশ্যাল মিডিয়ায় এই বিষয়গুলো নিয়ে এখন বেশ আলোচনা চলছে। তারেক রহমান কেন লন্ডনে আছেন কম বেশি আপনারা জানেন। 1/11-এ তার উপর যে ভয়ঙ্কর অত্যাচার হয়েছিল এবং তিনি মৃত্যু পথযাত্রী হয়ে গিয়েছিলেন, একটা পর্যায়ে তাকে সুস্থতার জন্য লন্ডনে চিকিৎসায় পাঠানো হয় এবং লং টাইম সেখানে তিনি চিকিৎসা নিয়েছেন। বর্তমানে তিনি কিছু প্রস্তুতির জন্য অপেক্ষা করছেন এবং দেশের পরিস্থিতি অবলোকন করছেন, তারপর তিনি দেশে আসবেন। তবে কালকে বিএনপি পল্টনে যে সমাবেশটি করেছে দেখার মতো ছিল। তবে এই বক্তব্যে মানে এই যে সমাবেশটি হলো ঈদের আগে, সারা দেশ থেকে বিএনপি তাদের নেতাকর্মীদেরকে নিয়ে গেছে পল্টনে। কেউ কেউ বলছেন এটা বিএনপির জনপ্রিয়তা যাচাই, কেউ কেউ বলছেন যে এটি জনপ্রিয়তা যাচাই হলে সারা দেশ থেকে হঠাৎ করে লোক আনতে হবে কেন? অর্থাৎ রাজনৈতিক প্রোগ্রামগুলো নিয়ে পক্ষ বিপক্ষে মতামত সবসময় আছে, থাকবে। 3 নম্বর বিষয়টি, সুব্রত বাইন কুষ্টিয়া থেকে ধরা খেলেন এবং আরেক সন্ত্রাসী মোল্লা নজরুল। পুলিশ তাদের যে জবানবন্দি পেয়েছে বা তাদের যে স্বীকারোক্তি পেয়েছে, সেখানে তারা বলছেন যে ভারতের একটি গোয়েন্দা বাহিনী তাদেরকে স্যাটেলাইট ফোন দিয়েছে, অস্ত্র দিয়েছে, অর্থ দিয়েছে এবং তাদেরকে pilkhana হত্যার যে নতুন তদন্ত কমিটি গঠন হয়েছে ফজলুর রহমানের নেতৃত্বে, সাবেক সেনা অফিসার, তাকে হত্যার মিশনে তারা এসেছিলেন। তাদেরকে হত্যার দায়িত্ব দেওয়া হয়েছে। বলা হয়েছে যে pilkhana হত্যার যে তদন্ত, এটা যেন আর সামনে এগোতে না পারে। তারা আরও পুলিশকে বলেছেন শুধু এই এক ব্যক্তি নয়, আরও বেশ কজন ব্যক্তিকে টার্গেট করে তাদেরকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে। একটা বিষয় এবার বোঝার চেষ্টা করেন, শেখ হাসিনা চলে যাওয়ার পর ওপারের ইন্টেলিজেন্স তারা এখনও বাংলাদেশে ভাড়া করা সন্ত্রাসীদের দিয়ে তাদের কাজ অব্যাহত রেখেছে। সাম্প্রতিক সময় আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্য হত্যা, এরপর বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটছে বিভিন্ন জায়গায়। পরিকল্পিত যে ঘটনাগুলো ঘটাচ্ছে এগুলো আমরা কম বেশি বুঝতে পারছি যে কারা ঘটায়, কিন্তু দেশকে অস্থিতিশীল করে রাজনৈতিক ফায়দা নিতে চায় বা ইউনূস সরকারকে বিপদে ফেলতে চাইছে ওপারের ইন্টেলিজেন্স এবং মোল্লা মাসুদ বা সুব্রত বাইন, তারা আবারও সেই দুর্বৃত্তদের বা আমাদের রাষ্ট্রের শত্রুদের এজেন্ট হিসেবে কাজ করছে। এটা আমাদের জন্য খুব টেনশনের কারণ হয়ে গেছে। আমাদের দেশ 24-এর বিপ্লবের মধ্য দিয়ে একটা নতুন স্বপ্ন নিয়ে পথ চলতে শুরু করেছে, কিন্তু সেই পথে আবারও কাঁটা বেছাতে চাইছে আমাদের শত্রুরা। দেশপ্রেমিক সবাইকে সোচ্চার হতে হবে।
কেবল ডিসেম্বরের নির্বাচন এই চিন্তা নয়, কেবল আমি ক্ষমতায় বসে আমার টাকা কি রাষ্ট্রের টাকা আমার পকেটে ঢোকাবো এই চিন্তা নয়, আমি প্রধানমন্ত্রী হব, আমি মন্ত্রী হব, আমি এমপি হব এই চিন্তা নয়। এই দেশটাকে রক্ষার চিন্তা সবার আগে করতে হবে। যে চিন্তাগুলো শেখ হাসিনা করে গেছেন সেই চিন্তাগুলো আর কোনো রাজনৈতিক দল করুক এটা আমরা চাই না। আমরা চাই সম্মিলিতভাবে সবাই মিলে এই রাষ্ট্রটাকে আবারও দাঁড় করার, সকল স্টেক হোল্ডাররা এই রাষ্ট্রটাকে ভঙ্গুর দশা থেকে রক্ষা করুক। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।